এক রাতে একটা কৃষক মারা গেল, গ্রামের একজন নিরক্ষর কৃষক। তো গ্রামের লোকজন এসে তাকে গোসল করালো, কাফন পরালো। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন, এই গ্রামে জানাজার নামাজ পড়ানোর মতো কোনো লোক ছিল না। তারা সারা রাত অপেক্ষা করলো। সকালবেলায় এলাকার মুরব্বীরা পরামর্শ করলো যে একটু দূর হেঁটে গেলেই শহরের রাস্তা, আমরা যদি রাস্তায় গিয়ে দাঁড়াই হয়তো আল্লাহ তাআলা এমন কোন আল্লাহর বান্দাকে মিলিয়ে দিবে যে জানাজার নামাজ পড়াতে পারে। আমি সংক্ষিপ্তভাবে বলছি আপনাদেরকে, যে কথা সেই কাজ। কয়েকজন মুরব্বী রাস্তার পাশে গিয়ে দাঁড়ালেন। ভোর থেকে সকাল নয়টা সাড়ে নয়টা বেজে যায়, কোনো লোকের সন্ধান পায় না। হঠাৎ করে দেখেন সাইকেলে চড়ে একটা ব্যক্তি যাচ্ছে, পাঞ্জাবি পরা, মাথায় টুপি। তারা খুশি হয়ে গেল। সালাম দিয়ে লোকটিকে দাঁড়া করালো, বলল ঘটনা খুলে যে দেখুন, আমাদের এলাকায় একজন কৃষক মারা গেছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের গ্রামে জানাজা পড়ানোর মতো কোনো লোক নেই। আপনার পোশাক আশাক দেখে মনে হচ্ছে আপনি হয়তো জানাজার নামাজ পড়াতে পারবেন। তখন লোকটি বলল, দেখেন, আমাকে এই পোশাক দেখলে আমি আসলে একজন পুলিশের কর্মকর্তা, সুন্নতি পোশাক অনেক ভালোবাসি, ফজর নামাজ পড়ে এই পোশাকই পরেছি, এই পোশাক পরে ফজর নামাজ পড়েছি। এই যে আমার পিছনে ব্যাগে আমার ইউনিফর্ম আছে, অফিসে গিয়ে থানায় গিয়ে আমি এটা পরব। এখন আমার অফিস টাইম, আমার তো হাতে সময় নেই। লোকজন অনেক জোরাজুরি করলো। তখন অবশেষে বাধ্য হয়ে তিনি বললেন, তাহলে চলুন, অল্প সময়, আমি গিয়ে তাড়াতাড়ি জানাজার নামাজ পড়েই বিদায় নিতে হবে। তারা গেলেন এবং আগে থেকেই সব রেডি ছিল, জানাজার নামাজ হলো, কবরে লাশ দাফন করে লোকটি চলে গেল। অফিসে গিয়ে ইউনিফর্ম পরার সময় খেয়াল করলেন যে তার আইডি কার্ডটি হারিয়ে গেছে। পুলিশের আইডি কার্ড অনেক গুরুত্বপূর্ণ। অনেক চিন্তা করতেছিলেন যে কোথায় হারাতে পারে, কোথায় হারাতে পারে। অবশেষে মনে হলো যে এটা আমার গলায় ঝোলানো ছিল, আমি যে লাশ দাফন করেছি ভুলক্রমে কবরে পড়ে যায়নি তো। তিনি আবার পেরেশান হয়ে দ্রুত গতিতে ছুটে গেলেন সে গ্রামে। এলাকার মুরব্বীদের ডাকলেন, বললেন এই ঘটনা। সবার সম্মতিতে কবর খোঁড়া হলো। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন, কবরের এক পাশ উন্মোচিত হওয়ার সাথে সাথে সেখান থেকে অসম্ভব সুন্দর এক সুগন্ধি ঝলমলে আলো বের হয়ে আসলো। এত সুন্দর সুগন্ধি এর আগে কেউ কোনোদিন পায়নি। আর একটু খুলে দেখা গেল গ্লাসের উপরে এত সুন্দর সুন্দর ফুল বিছানো, এই ফুলগুলো তারা কোনোদিন দেখেনি। অবাক হয়ে গেল। ঘটনা সংক্ষিপ্ত করছি। তারপর এই ঘটনা বিস্তারিত জানার জন্য তারা খোঁজ নিল। খোঁজ নিয়ে দেখা গেল এই লোকটির আপন বলতে একটি মেয়ে ছাড়া আর কেউ নাই। তার মেয়েটির কাছে গেল, গিয়ে বলল, মা, তোমার বাবা এমন কি আমল করত যে তার মৃত্যুর সাথে সাথেই, বেশি দেরি হয় নাই, অল্প সময়ের মধ্যে তার জন্য এমন সৌভাগ্য বিরাজ করছে। মেয়েটি বলল, চাচা, আমার বাবা তো একজন গ্রামের সাধারণ কৃষক ছিলেন, মুরব্বী মানুষ, নিরক্ষর ছিলেন, লেখাপড়াও জানতেন না। তাকে আমি ততটা কোনো ইবাদত করতে দেখিনি, কিন্তু তার একটা কাজ আমাকে অবাক করত। আমি দেখতাম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে, আবার রাতে কাজ থেকে ফিরে আমাদের ঘরে তাকের উপর একটা পুরনো বই আছে, এই বইটা তিনি হাতে নিতেন, সুন্দর করে নিজের গামছা দিয়ে মুছতেন, বইটাকে বুকে জড়াতেন, চুমু খেতেন, আর বইয়ের পাতাগুলো খুলতেন। খুলে তিনি বলতেন, এগুলো আমার মালিকের কালাম, এগুলো আমার মালিকের কালাম। দেখতাম তার চোখ থেকে পানি ঝরছে। হয়তো এটাই ঘটনার কারণ হতে পারে। সবাই দৌড়ে সেই ঘরে গেল। তাকের উপর থেকে নামানো হলো সেই পুরনো বইটি। খুলে দেখা গেল এটা পবিত্র কোরআনে কারিম। প্রিয় বন্ধু, অজপাড়া গ্রামের নিরক্ষর এই কৃষকটি কোরআনে কারিম তেলাওয়াত করতে পারত না, কিন্তু সে কোরআনে কারিমকে মোহাব্বত করত, ভালোবাসত। যদি শুধুমাত্র কোরআনে কারিমকে মোহাব্বত করার ভালোবাসার মাধ্যমেই এত সৌভাগ্য অর্জন করা যায়, তাহলে আপনি যদি কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন, যদি কোরআনের রঙে নিজের জীবনকে রঙিন করতে পারেন, তাহলে তা কত বড় সৌভাগ্যের কারণ হতে পারে। তাই আসুন আজকে থেকে আমরা কোরআনকে আরো বেশি ভালোবাসি। ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল কি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই নিয়মিত এ ধরনের আপডেট পেতে আমাদের পেজে যুক্ত হয়ে যাবেন।